মাত্র ৩২ মিনিট, তার মধ্যেই শিলিগুড়ির সোনার দোকানে ঢুকে লুট চালিয়েছিল একটি ডাকাত দল। এই দুঃসাহসিক ডাকাতি এখন টনক নাড়িয়েছে উত্তরবঙ্গ পুলিশের। তাই উত্তরের ৮টি জেলায় তৎপরতা বাড়িয়েছে প্রশাসন। মঙ্গলবার কোচবিহারের একটি সোনার দোকানে যায় পুলিশ। সেখানে নিরাপত্তা খতিয়ে দেখে, কর্মীদের সঙ্গে কথা বলে, তাদের সতর্ক করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দোকানগুলিতে বাড়তি সিসিটিভি নজরদারি, রাতে পাহারার ব্যবস্থা আরও জোরদার করার নির্দেশ দিয়েছে পুলিশ। শোরুমের আশেপাশে সন্দেহজনকভাবে কাউকে ঘোরাঘুরি করতে দেখলে স্থানীয় থানাকে জানানোর কথা বলা হয়েছে। পুলিশ আধিকারিকদের একটি দল ইতিমধ্যেই শহরের বিভিন্ন সোনার দোকান ঘুরে দেখছেন, দোকান মালিকদের সঙ্গে সরাসরি কথা বলছেন, দোকানের নিরাপত্তা ব্যবস্থাও খতিয়ে দেখছেন তারা। কোচবিহারের পুলিশের সক্রিয় ভূমিকায় সোনা ব্যবসায়ীরা আশ্বস্ত। নিরাপত্তা ব্যবস্থাকে আরও উন্নত করার কাজ শুরু হয়েছে।
তৎপর বলতে আমাদের এখানে ধরুন গতকালকে একটা শিলিগুড়িতে ঘটনা ঘটেছিল, তার দরুনই প্রশাসন থেকে এসে আমাদেরকে সজাগ করে দিল এবং কীভাবে কী করতে হবে, সিকিউরিটি রিজন যেটা, সেগুলো আমাদেরকে বলে দিয়ে গেল। ওনারা সাজেশন দিল আমাদেরকে যে সিকিউরিটির দিকটা একটু টাইট করতে হবে এবং অবজারভেশন করতে হবে, যে সমস্ত নতুন লোক বা অচেনা লোক যদি আশপাশে দেখা যায় তাদেরকে ইনফর্ম। চিন্তা তো একটা অবশ্যই থাকছে আমাদের মধ্যে, কেননা এরকম ঘটনা কখনোই কাম্য নয়, কারো ক্ষেত্রেই না। আশা করি, মানে প্রার্থনা করি কারো সঙ্গে যাতে এরকম না ঘটে, কিন্তু চিন্তা তো একটা আছে।
রবিবার দিনে দুপুরে শিলিগুড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত দুজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করে ডাকাত দলের মূল চক্রের নাগাল পেতে চাইছে পুলিশ। ২০১৭ সালে এই হিল কার্ট রোডের একটি নামী সোনার দোকানে ডাকাতি হয়। যদিও সেই সময় শিলিগুড়ি থানার পুলিশ একদিনের মধ্যেই ডাকাত দলের সব সদস্যকে ধরে ফেলে। একই সঙ্গে লুট হওয়া গয়নাও উদ্ধার করেছিল। ৯ বছর বাদে সেই গয়নার দোকানের উল্টো দিকে থাকা আরও একটি সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটেছে। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.